एक दिन की वाकिया अबू जाहिल ने कहा, एक दिन की वाकिया अबू जाहिल ने कहा, या नबी अल्लाह को हाथों के अंदर किया। হ্যাঁ নবী, আপনি বলেন আমার হাতের মুঠোর মধ্যে কি আছে? হাতের মুঠের মধ্যে কি আছে আপনি বলেন। যদি বলেন তাহলে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করব। রাসূলের তো শোক জাগছে, ইচ্ছা জাগছে, কিন্তু আল্লাহর কি কুদরত, পাথর নিজে উত্তর দিতেছে হাতের মধ্যে কি আছে। পাথর কি বলে? কেহতি হি কঙ্করি লা ইলাহা পর উঠি। সুবহানাল্লাহ। পাথর বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আবু জাহেল হার লাইনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিছে এবং তার সাঙ্গ বাঙ্গুরাও কি দিছে? কষ্ট দিছে। তাই কি আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন ছাইড়া দিছে, নাকি দিনটাকে পরিপূর্ণ করে গেছেন? দিনকে পরিপূর্ণ করে গেছে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীন। দিনটাকে দিন পরিপূর্ণ হওয়ার পর আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ওনার কাছে নিয়ে গেছে। এরকম ঘটনা আমরা শুনছি কিনা? শুনছি। সেই কথাগুলি কবি বলতেছে, একদিন কি ওয়াকিয়া আবু জাহেল নে কাহা, একদিন কি ওয়াকিয়া আবু জাহেল নে কাহা। একদিনের একটা ঘটনা, হঠাৎ কি ঘটনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সামনে দাঁড়ায় রয়েছে। এই মুহূর্তে হঠাৎ করে আবু জাহেল আইছে। আসার পর ইটের একটা কঙ্কর নিছে, একটা পাথর নিছে, বাঙ্গা পাথর। হুট করে এসে নেওয়ার পর পাথরটা কাতলির তলায় লুকাই আছে। কোথায় লুকাইছে? বগলের নিচে লুকাই রাখছে। কেডা? আবু জাহেল। কেডা লুকাইছে? আবু জাহেল লুকাইছে। লুকায় বলতেছে, মোহাম্মদ বাতিজা, বলো তো আমার হাতের মুঠের মধ্যে কি আছে? আমার হাতের মুঠের মধ্যে কি আছে? যদি তুমি বলতে পারো তাহলে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বলতো যে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করবাম, তার পিছনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বেশি মেহনত করত।
له ومن يضلله فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هل أتى على الإنسان حين من الدهر حين من الدهر لم يكن شيئا مذكورا. إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আমরা সকলে দুরূদ ইব্রাহিম পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মুহতারাম হাজরিন, পূর্ব জাকিরপাড়া জামে মসজিদের উদ্যোগে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব হাফেজ মুহাম্মদ মুস্তফা মুস্তফা কামাল, দূর দূরান্ত থেকে আগত হজরত উলামায়ে কেরাম, তুলাবায়ে ইজম, পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি আমরা, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় কঠিন এই মুহূর্তে এরকম একটা ইসলামী ওয়াজ মাহফিলের ব্যবস্থা করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে আমরা সকলে অন্তর থেকে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আজকের মাহফিল অনেক জায়গায় হয়, কিন্তু আমরা মুসল্লিয়ানা কেরাম যারা আছি, ওয়াজ যারা শুনি, শ্রোতা আমরা কম কম থাকি। আপনি দোকানে যায় দেখেন মানুষের অভাব নাই, কিন্তু ছোট্ট একটা মাহফিল আপনারা সাজাইছেন, একটা মঞ্চ সাজাইছেন, এখানেও দেখবেন এখনো ভরে নেই। কেন? এদের পিছনে শয়তান সর্বদাই লাগে থাকে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাই দিয়েছেন, যেখানে আল্লাহর জিকির হয়, কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, সেখানে আল্লাহ তাআলার পক্ষ থেকে সকিনা নাজিল হইতে থাকে। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই না, হাদিসের মধ্যে আছে এই পুরা প্যান্ডেলটা যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা করা হচ্ছে, এই আপনারা যেই জায়গাতে বসে আছেন এই জায়গাটুকু চতুর্দিকে ফিরিস্তা বেষ্টন করে রাখছে। তো ফিরিস্তা আমাদেরকে পাহারা দিচ্ছে, রহমত বর্ষিত হচ্ছে, সকিনা নাজিল হইতেছে, সব কিছু হইতেছে, কিন্তু তারপরে মানুষ আসে না, মানুষ এর থেকে দূরে। কিন্তু এখন যদি একটা যাত্রা গান দেওয়া হইতো, এর সর্বনাশ, খায়া না খায়া মানুষ তো বসার জায়গাও পাইতো না, দাঁড়ায় দাঁড়ায় দেখত। কথা ঠিক না ঠিক? তো ইসলামিক জলসায় মানুষ কেন আসে না? তার ভিতরে দিন তেমনটা ঢুকে নাই, দুর্বল ইমান, ধাক্কা মারলে পড়ে যাবে। এখন তো ইসলাম মুসলমানদের ইমান বিক্রি হয়, এনজিওরা মুসলমানদের ইমান বিক্রি করে নেই।
কাদিয়ানিরা মুসলমানদের ইমানকে বিক্রি করিয়ে আনে। যেন মুসলমানদের সোচ্চার থাকা উচিত, সতর্ক থাকা উচিত, যে কোনো সময় ইমান হারায় যেতে পারে। এজন্য আমরা ইমানের সাথে অটল থাকবো তো ইনশাল্লাহ। আচ্ছা, যাই হোক, আজকের আমার আলোচ্য বিষয় হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুর্বল থেকে বানাইছেন, নাপাক বীর্য থেকে আমাদেরকে বানাইছেন। কিসে থেকে বানাইছেন? নাপাক বীর্য থেকে আমাকে বানাইছেন। আমাকে আপনাকে আল্লাহ তাআলা তৈরি করছে। কিন্তু নাপাক জিনিস থেকে সৃষ্টি হওয়ার পর আজকে আমাদের ভিতরে অহংকার আছে না নাই? আল্লাহ তাআলা কাউকে হয়তো ধন সম্পদ দিছে, এর ধন সম্পদের অহংকার আছে। কাউকে একটু চেহারা বালা দিছে, তার এই চেহারা নিয়ে অহংকার আছে। কাউকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমতা দিছে, ক্ষমতার ক্ষমতার ভিতরে অহংকার আছে না নাই? অহংকার আছে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে সূরাতুদ দাহারের মধ্যে আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ বলেন, মানুষের উপর এমন একটা যুগ অতিবাহিত হয়েছে কিনা, যেই যুগের ভিতর আমরা কোনো কিছুই ছিলাম না, আমরা নাপাক বীর্য থেকে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, মায়ের পেটে আমাদেরকে রাখা হয়েছে, নাপাক বীর্যটা মায়ের রেহেমের মধ্যে ঢুকানো হয়েছে। সেই নাপাক বীর্য থেকে আমি আর আপনি তৈরি হয়েছি। তৈরি হওয়ার পর আমাদের অহংকারের কোনো শেষ নাই। লাম ইয়াকুন শাইআম মাযকুরা, এমন একটা ঘটনা আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে অতিবাহিত হয়েছে যে আমরা উল্লেখযোগ্য কোনো কিছুই ছিলাম না। মায়ের পেটে যখন ছিলাম আমাদের কথা বলার মতো ক্ষমতা ছিল না, আমরা জমাট রক্ত থেকে মানুষ হিসাবে তৈরি হয়েছি। সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন রূহ আমাদেরকে ফুকাই দিয়েছেন। কিসের মাধ্যমে? ফিরিস্তার মাধ্যমে। তারপর আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন, দুনিয়ার বুকে পাঠাইছেন। আল্লাহ বলেন, ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ। স্বামী স্ত্রী মিলনের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন নাপাক বীর্য থেকে। এই নাপাক বীর্য থেকে বানানোর পর আমাদের ভিতরে সর্বলাইনে হার লাইনে অহংকারের শেষ নাই। নাবতালিহি ফাজআলনাহু
বাসীরা। আল্লাহ বলেন, আমি মানুষকে বানানোর পর নাবতালিহি, ওই মানুষকে আমি পরীক্ষা করব। ফাজআলনাহু সামিআন বাসীরা, আমি শুধু মানুষ বানাই নাই, মানুষকে শ্রবণ শক্তি দান করেছি, তার তাকে দুইটা কান দান করেছি, এই কানের মাধ্যমে সে শ্রবণ করে। বাসীরা, তাকে আমি দুইটা চক্ষু দান করেছি, এই চক্ষের মাধ্যমে দেখে কিনা। আমরা কিসের মাধ্যমে দেখি? চোখের মাধ্যমে দেখি। শ্রবণ করি কিসের মাধ্যমে? কান দ্বারা আমরা শ্রবণ করি। ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরাও ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ বলেন, আমি মানুষ বানানোর পর মানুষকে সব কিছুই দিলাম, এবার মানুষ যে দিনের উপর অটল থাকবে, কিভাবে থাকবে, আমি আল্লাহ তাকে হেদায়েত দেওয়ার জন্য নবী রাসূল পাঠাইলাম। বলেন, প্রত্যেক যুগে যুগে নবী ছিল কিনা? আমাদের নবীর নাম কি বলেন তো সবাই জুড়ে জুড়ে বলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন নবী? যাকে বলা হয় সাইয়্যিদুল মুরসালিন। আল্লাহ তাআলা যত নবী রাসূল পাঠাইছেন, সব নবীদের সর্দার হচ্ছে আমাদের নবী। সব নবীদের সর্দারকে আমাদের নবী। তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা কোন কিতাব নাজিল করেছেন? মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছেন। আল্লাহ বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ বলেন, আমি এমন কিতাব তৈয়ার করেছি, সৃষ্টি করেছি, নাজিল করেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যেই কিতাবের মধ্যে লা রাইবা ফি আই লা শাক্কা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই। হুদাল্লিল মুত্তাকিন, এটা মুত্তাকিন যারা আছে এই কিতাব তাদেরকে হেদায়েতের রাস্তা দেখাইবে। বলেন সুবহানাল্লাহ। আমরা কোন নবীর উম্মত আমাদের মনে আছে কি নাই? আমাদের নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন নবী? এই নবীকে আল্লাহ তাআলা পৃথিবীতে আগমন করার আগেই বেশ কিছু অলৌকিক ঘটনা মুজিজা দেখাইছেন। তার মধ্য থেকে কিছু মুজিজা হলো, আল্লাহ তাআলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন পৃথিবীর বুকে আগমন করেছেন, সেদিন সারা দুনিয়া আলোকিত হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ।
শুধু তাই নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেটে থাকাকালীন আমেনা যেদিকে যাইত সেদিকেই সুঘ্রাণ বের হইত। এমন নবীর উম্মত আমরা। আমরা শেষ নবীর উম্মত এবং শ্রেষ্ঠ নবীর উম্মত। সব কিছু হওয়ার পরও আমাদের ভিতরে দিনদারিত্ব নাই। মাঝে মাঝে বলি নামাজ না পড়লে কেউ ঈমান আছে, ঠিক না বেঠিক? কিন্তু আমাদের ঈমান আছে কি নাই? আছে, দুর্বল ঈমান। এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ আমাদেরকে ভালো করে করতে হবে। যেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত বরকত, কেমন বরকত আমরা ঘটনা জানি কিনা? হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধমা, সবাই সব বালককে নিয়ে গেল। হালিমা সাদিয়া আসার পর দেখলো একজন এতিম বাচ্চা, কেউ নিল না। শেষ পর্যন্ত হালিমাতুস সাদিয়া নিয়ে গেল। নিয়ে যাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা হালিমার ঘরে বরকত দান করে দিল। বলেন সুবহানাল্লাহ। কি কি বরকত দান করেছেন? হালিমার উটনি যেটা ছিল সেটা দুর্বল ছিল। কি ছিল? একদম দুর্বল আছে। কিন্তু যেই পর্যন্ত যখনই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালিমার ঘরে দুধ পান করার জন্য চলে গেলেন, সাথে সাথেই দুর্বল উটের শক্তি বেড়ে গেল। যেই উট এক ফুটা দুধ দেওয়ার মতো ক্ষমতা তার কাছে ছিল না, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার সাথে সাথেই উটের দুধের মধ্যে বরকত হয়ে গেল। পরিবারের সবাই এই উটনির দুধ থেকে তারা দুধ পান করে, পেট ভরে পান করে, বরকত। শুধু তাই নয়, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়ার পর হালিমার স্তনের দুধ বেড়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাই ছিল দুধ ভাই, তারা দুই ভাইয়ে দুধ পান কর দুধ পান করতো একদম পেট ভরে, খালি বরকত আর বরকত, বরকত আর বরকত। দেখা গেছে বনি সাদি গোত্রের মধ্যে একবার দুর্ভিক্ষ দেখা দিছে। কি দেখা দিছে? দুর্ভিক্ষ বুঝেন? মানে এমন অবস্থা হয়েছে পশু পাখিরও খাবার নাই, মানুষেরও খাবার নাই, একে বলা হয় কি দুর্ভিক্ষ। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন দুধ পান করার জন্য হালিমা নিয়ে গেল, সাথে সাথে যে দুর্ভিক্ষ দেখা দিছিল, পশু পাখি, ছাগল, বেড়া, উট, অন্যান্য মানুষের উট না খায় থাকতো, ছাগল না খায় থাকতো, পশু পাখি না খায় থাকতো, কিন্তু হালিমাতুস সাদিয়া তার যে পশু পাখি আছে, ছাগল আছে, এরা দেখা গেছে জমিনের মধ্যে পেট বইরে বইরে খাইতো। কি বইরে খাইতো? পেট বইরে তারা আহার করতো। কিসের বরকতে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে। এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের জন্য জীবনটাকে কুরবান করে দিয়েছে। আপনারা যদি ঘটনা, অনেক উলামায়ে কেরাম এখানে বিজ্ঞ উলামায়ে কেরাম আছে, তারা ঘটনা আলোচনা করবে, আপনারা হয়তো শুনবেন, আরও ইতিপূর্বে শুনছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হার লাইনে আবু জাহেল কষ্ট দিছে। হার লাইনে আবু জাহেল কি দিছে? কষ্ট দিছে। কেমন কষ্ট দিছে? দেখা গেছে রাসূল নামাজে দাঁড়াইতো, তারা পিছন থেকে পচা বুড়ি নিয়ে দাঁড়াই থাকতো। কি নিয়া? পচা বুড়ি। যে রাসূল যখনই সিজদাতে যাইব, সাথে সাথে পিঠের মধ্যে পচা বুড়িটা ছেড়ে দেন। বলেন নাউজুবিল্লাহ। পৃথিবীর শ্রেষ্ঠ মানব, মহামানব, যাকে রাহমাতাল লিল আলামিন বলা হয়, তার সাথে এমন ঠাট্টা বিদ্রুপ করছে, অপমান করছে। কেডা? আবু জাহেল এবং তার সাঙ্গপাঙ্গরা করছে কি না? এখনো বর্তমান অনেক উলামায়ে কেরামের উলামায়ে কেরামের সাথে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হচ্ছে নবীগণের ওয়ারিস। এই উলামায়ে কেরামদের সাথে এমন বেয়াদবিমূলক আচরণ করা হয় কি না? আমাদের সমাজে হয় না? হয়, একের পর এক হইতেই থাকে। তো তারা কিসের উত্তরসূরি? আবু জাহেলের উত্তরসূরি। কিসের উত্তরসূরি? আবু জাহেলের উত্তরসূরি। তো দেখা যাইতেছে আবু জাহেল হার লাইনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিছে এবং তার সাঙ্গপাঙ্গরাও কি দিছে? কষ্ট দিছে। তাই কি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিন ছাইড়ে দিছে, নাকি দিনটাকে পরিপূর্ণ করে গেছেন? দিনকে পরিপূর্ণ করে গেছে। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীন। দিনটাকে দিন পরিপূর্ণ হওয়ার পর আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ওনার কাছে নিয়ে গেছে।
এরকম ঘটনা আমরা শুনছি কিনা? শুনছি। সেই কথাগুলি কবি বলতেছে, একদিন কি ওয়াকিয়া আবু জাহেল নে কাহা, একদিন কি ওয়াকিয়া আবু জাহেল নে কাহা। একদিনের একটা ঘটনা, হঠাৎ কি ঘটনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের সামনে দাঁড়ায় রয়েছে। এই মুহূর্তে হঠাৎ করে আবু জাহেল আইছে। আসার পর ইটের একটা কঙ্কর নিচে, একটা পাথর নিচে, বাঙ্গা পাথর হুট করে এসে নেওয়ার পর পাথরটা কাতলির তলায় লুকাইছে। কোথায় লুকাইছে? বগলের নিচে লুকাই রাখছে। কেডা? আবু জাহেল। কেডা লুকাইছে? আবু জাহেল লুকাইছে। লুকায় বলতেছে, মোহাম্মদ বাতিজা, বলো তো আমার হাতের মুঠের মধ্যে কি আছে? আমার হাতের মুঠোর মধ্যে কি আছে? যদি তুমি বলতে পারো তাহলে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করব। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বলতো যে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করবাম, তার পিছনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বেশি মেহনত করত, আগ্রহ থাকতো। যদি একজন বিধর্মী, একজন মুনাফিক, একজন ইসলামের সূত্র যদি মুসলমান হয়ে যায়, আমাদের সংখ্যা আরো দিন দিন বেড়ে যায়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু জাহেল চিনছে না, কিন্তু পাথর চিনছে কিনা? পাথর ঠিকই চিনছে। দেখা যাইতেছে যে হাতের তালুর মধ্যে যে কঙ্করটা নিছিল, কিতাবের মধ্যে এমন আছে যে কঙ্করটাই ঘুরতেছে চরকির মতো। কিসের মতো? হাতের মধ্যে নিচে এটা, কিন্তু এটা ঘোরাঘুরি করতেছে হাতের মুঠো। হঠাৎ করে একবার কানের কাছে নিচে দেখা যাইতেছে পাথর লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেছে। সুবহানাল্লাহ বলেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর পড়তেছে। তো মানুষ হয়ে রাসূলের রেসালাতকে স্বীকার করে নাই, কিন্তু পাথর রাসূলের রেসালাতকে ঠিকই স্বীকার করছে। সেই কথাগুলি কবি বলতেছে, একদিন কি ওয়াকিয়া আবু জাহেল নে কাহা ইয়া নবী আল্লাহি কো হাতোं কে আন্দর কিয়া। হ্যাঁ নবী, আপনি বলেন আমার হাতের মুঠোর মধ্যে কি আছে? হাতের মুঠের মধ্যে কি আছে আপনি বলেন। যদি বলেন তাহলে আমরা ইসলাম ধর্ম গ্রহণ করব। রাসূলের তো শোক জাগছে, ইচ্ছা জাগছে, কিন্তু আল্লাহর কি কুদরত, পাথর নিজে উত্তর দিতেছে হাতের মধ্যে কি আছে। পাথর কি বলে? কেহতি হি কঙ্করি লা ইলাহা পর উঠি। সুবহানাল্লাহ। পাথর বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাথর বলতেছে, কিন্তু পাথর চিনছে, কিন্তু আমরা চিনি না। যেন আমাদের ইসলাম সম্পর্কে জানার দরকার আছে কি নাই? দরকার আছে, প্রত্যেকেরই আছে না? আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান শওকত অনেক আছে, শান শওকত অনেক আছে। দেখা গেছে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে দুই টুকরা করছে। আমরা এই ঘটনা সবাই জানি কি না? প্রত্যেকে জানি। তারপরেও বলি কেন, যাতে মনের ভিতরে ভালো করে কাটে। একবার মক্কার মুশরিকরা সব একত্রিত হয়েছে, সব কি হয়েছে? একত্রিত হয়েছে। একত্রিত হওয়ার পর বলতেছে যে আমরা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করব, আপনি যদি এই চাঁদকে দুই টুকরা করে দেখাইতে পারেন। চাঁদকে কয় টুকরা? দুই টুকরা। কোনো জাদু করে সম্ভব? কোনো মানুষের পক্ষে সম্ভব? কিন্তু আল্লাহর পক্ষে সম্ভব কিনা? আল্লাহর পক্ষে ঠিকই সম্ভব। যাই হোক, আলোচনা আর না বাড়াই। যে